আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে আমি যে কাজটা করে থাকি আর কি, আমার কমন কাজ যেটা, বিছানাটা গুছিয়ে নিই। এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে গুছাতে আমার তেমন একটা ভালো লাগতেছে না। কালকে আমার হাজব্যান্ড এই যে দেখুন একটা তোষক বানাতে দিয়েছিলাম, আমি বলেছিলাম মজবুত করে একটা তোষক বানিয়ে দিতে, কিন্তু ওরা জাজিম বানিয়ে দিয়েছে। তার আগে জাজিমটা আমি ফেলে দিছি। আমার কাছে এত নরম বিছানা এবং এত উঁচু বিছানা একদমই পছন্দের না। তো মানে কি বলবো, যেটা পছন্দ না করি সেটি আবার চলে আসলো। আমার বিছানা করতে তেমনই একটা মানে ভালো লাগে না, এটা বিছানার পর থেকে কেমন জানি লাগে। তো যাই হোক, কেয়ার করার, এদিকে বিছানাটা ঘুষঘাস করে নিয়ে আমি চলে যাব কিচেনে। আর আরেকটা কথা হলো কি, যে আমি জাজিম পছন্দ করি না, তার পিছনে একটা কারণ আছে, যথেষ্ট কারণ। কারণটা হচ্ছে কি, আমি কিছুদিন পর পরই বিছানার এই যে তোষকগুলা, বালিশ, তোষক, কুশন সব কিছু রোদ্রের মধ্যে ছাদে অনেক সুন্দরভাবে শুকিয়ে শুকাতে দিই। তো এগুলো শুকালে মানে হয় কি, বিছানাটা আলাদা একটা মানে কোমল লাগে, কোমলীয় লাগে। তো এগুলো রোদে দিতে না পারলে আমার ভালো লাগে না। আর আপনারাই বলুন, এত বড় জাজিম কিভাবে আমি এটা আলগিয়ে ছাদে নিয়ে যাব? এটা আলগাতে গেলে প্রায় ছয় থেকে সাত জনের প্রয়োজন হয়। তো মূলত সেই জন্যে আমি মানে জাজিমটা তেমন একটা পছন্দ করি না। তো আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, বললাম না, ও বাজারে গেছিলো, দু তিন রকমের মাছ নিয়ে আসছে। তো একটা মাছের কাটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার ছেলে পছন্দ করে একটা মাছ নিয়ে আসছে। তো বড় ছেলে রুটি দিয়ে, মানে ও চা পছন্দ করে না তেমন একটা, ও ডিম পোস্ট হলে আর কোনো কিছুই লাগে না। তবে ওকে ডিমটা মশলা দিয়ে ভাজি করে দিতে হয়। আমি এরকমভাবে মশলা দিয়ে ভাজি করি। কে কেমন মতো এরকম মশলা দিয়ে ভাজি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমি চার পানিটাও বসিয়ে দিয়েছি। তো আমরা পাউরুটি দিয়ে আজকে চা নাস্তা করব। আর ছেলেকে ডিম ভাজি দিয়ে দিছি, ডিম ভাজি আর রুটি দিয়ে দিব। তো চার মধ্যে আমি সবসময় যেটা করে থাকি, একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে থাকি। আসলে হয় কি, যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে আপনি একটু লবণ যদি দেন তাহলে এটা স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর মিষ্টি জিনিসের মধ্যে লবণটা না দিলে মানে মিষ্টিটা তেমন একটা বোঝা যায় না, কেমন একটা পানসে পানসে একটা ভাব চলে আসে। সেজন্যই আমি লবণ দিই চার মধ্যে। তো এদিকে আমার ছেলের নাস্তা দিয়ে দিয়েছি, তারপর আমাদের নাস্তাও রেডি। এখন চা করে নিচ্ছি, সবাইকে চা দিয়ে দিব। আর যেদিন মানে ও বাজার থেকে মাছ নিয়ে আসে ওই দিন একটু সকাল সকালে আমি উঠি, কিন্তু কাল রাত থেকে আমার শরীরটা তেমন একটা ভালো যাচ্ছিল না, অনেক রাত হয়ে গেছে ঘুমাতে গিয়ে। সেজন্য সকাল থেকে আসলে ঘুমতে কেউ উঠতে মানে মিস্টেক হয়ে গেছে।
তো আমরা সবাই চা নাস্তা করতে বসে গেলাম, সবার নাস্তা দিয়ে তারপর আমিও নাস্তা করতে বসে গেলাম, কারণ তাড়াতাড়ি নাস্তাটা শেষ করি, আবার দুপুরে রান্নার আয়োজন করতে হবে। আর যেদিন মাছের বাজার করবে এর আগের দিন আমি মাংস রান্নার জন্য সব কিছু রেডি করে রাখি, কারণ আমি তো জানি মাছ বানাতে বানাতে অনেক সময় লেগে যাবে মাছ করতে গিয়ে, তারপরে রান্নাটা দেরি হয়ে যায়। এদিকে নাস্তা টাস্তা শেষ করে যেগুলা হাঁড়ি পাতিল ছিল সবগুলো আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, কারণ এগুলো বেসিনের মধ্যে জমিয়ে রাখলে আমার মনে হয় কেমন একটা ভোজা যেন পরে পড়ে আছে। তো সব কিছু সুন্দরভাবে ধুয়ে তারপর বেসিনটাকে সুন্দরভাবে ক্লিন করে নিয়ে এদিকে আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, যে কথা সেই কাজ। যে আমি মুরগির মাংস দেশি আলু দিয়ে রান্না করে নেব, এটা মানে একটু মাখা মাখা করে রান্না করব। আর যে মাছ নিয়ে আসছে, মাছের মধ্যে যদি ডিম হয় তাহলে অবশ্যই মাছের ডিম ভুনা করব, তাহলে আমার দুপুরের মানে খাবার যথেষ্টই হয়ে যাবে, আর তেমন একটা কিছু লাগবে না। তাছাড়া মাছ যেদিন নিয়ে আসে এদিন মনে হয় যে অনেক কাজ হয়তো জমে আছে। আর অনেকেই বলতে পারেন যে মাছ তো বাজার থেকে কেটে নিয়ে আসতে পারি। হ্যাঁ, বেশিরভাগ সময় মাছ কেটে নিয়ে আসে, কিন্তু হয় কি মাছ কেটে নিয়ে আসলে পিসগুলো আমার তেমন একটা পছন্দ হয় না। আর আজকে আমি বিশেষভাবে না করেছিলাম যে মাছটা কেটে নিয়ে এসো না, আমি নিজেই কেটে নিব। তো এদিকে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাছের ওজনটা পাঁচ কেজির উপরে। দেখতে কিন্তু তেমন একটা বড় দেখা যাচ্ছে না। এটা কাটতে গিয়ে যে আমার কতটুকু কষ্ট হয়েছে, মানে আমার ছোট বোন ছিল আমার পাশে, সেই বলতেছে আপু তুমি কিভাবে এত বড় মাছ কাটতেছো, আমি তো কখনোই পারতাম না। তো আমিও আসলে একটা সময় পারতাম না, আমার মা যখন বড় মাছ করতো তখন পাশে বসে বসে মাকে প্রশ্ন করতাম, মা এত বড় মাছ কিভাবে কাটেন, আমি তো এত বড় মাছ কাটতে পারবো না। তখন আমার মা বলতো, নিজের যখন পরিবার হবে, নিজের উপরে যখন সব কিছু করবে, তখন এমনিতেই তুমি শিখে যাবে, এটা শেখার মতো তেমন কিছু না। আসলে এই মায়ের কথাটাই আজ সত্যি, আজ মাকে খুবই মিস করতেছি। তবু অনেক বড় বড় মাছই আমি কাটছি, কিন্তু এইটার মধ্যে তো কষ্ট আমার আসলে হয়নি। যত বড় মাছই কাটছি কিন্তু পাঁচ কেজির উপরে আমি মাছ কাটি নাই, সবগুলাই ছিল সাড়ে তিন কিলো চার কিলো এরকম। তো এই মাছটা পাঁচ কেজির উপরে, এই মাছটা কাটতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, কি বলবো মানে আপনাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু অর্ধেকটা মাছ এতক্ষণ ধরে করছি, আর বাকি মাথার সাইডটা যে উপরে রেখে দিয়েছিলাম, দেখুন এটার রক্তগুলা মানে এত কড়া ছিল, একদমই টাটকা ছিল মাছটা। মাছের রক্তগুলা দেখে আমার অনেক মায়া হয়েছিল, একদম লাল হয়েছিল, গরু জবাই করলে যেরকম রক্ত বের হয় সেরকম। আর এই যে দেখুন মাথার কাছটা কাটতে গিয়ে আল্লাহ আমার যে কি পরিমাণে কষ্ট।
আমার দা মানে বটি তো মানে কি বলবে, তো ধারালো বটি ছিল, আমার মনে হচ্ছিল যে বটিটাই মনে হয় ভেঙে যাবে, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, কোনো রকম মাছটা কেটে নিলাম, কেটে কুটে মাছ ধুয়ে আর এদিকে এই যে আমার সম্পূর্ণ মাছ, মাছের মধ্যে হালকা ডিম হয়েছে, আর এই যে মাছের পেটি, আরও দুই তিনটা মাছের পেটি, ওইগুলা মিলিয়ে তারপর আমি ওগুলা ভাজি করে নিব। সবগুলা মাছ আসলে শেয়ার করা সম্ভব না, বুঝেনি তো, কাজ করতে গেলে অনেক কষ্ট, ভিডিও করতে গেলে হয়তো দেখা যায় অনেক শর্টকাট, কিন্তু এটা করতে গেলে কিন্তু অনেক কষ্টকর। তো আমাদের দুপুরে রান্না শেষ হয়ে গেছে, তো সবাই খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। মাছের বোনা করেছিলাম আর মাছের ডিম বোনা, আর ওদিকে দেশি দেশি আলু দিয়ে এই যে মুরগির ঝোল রান্না করছিলাম। তো খাবার দাবার শেষ করে চলে আসলাম। আজকে আমার ছেলেরা বলতেছে সেমাই খাবে, আর আমারও অনেকদিন থেকে সেমাই খাওয়ার ইচ্ছে হয়েছিল। আর মানে রেগুলার যেটা হয়ে থাকে আর কি, আমার বাসায় সবাই মানে সেমাইটা খুবই পছন্দ করে, বাচ্চার বাবা, বাচ্চা, আমি, আসলে আমাদের ফুল ফ্যামিলি মানে সেমাই পছন্দ করে। এই তো এক সপ্তাহ বা বেশি হলে দশ দিনের পর পরই সেমাই রান্না করা হবে। তো আজকে একটু অন্যরকম রান্না, অন্যরকম বলতে যেমন এই যে আমি আমি ছোটোবেলায় সেমাই খাইতাম, আমার বাবা যখন নিত লাল নীল সেমাইগুলো যে ছিল রঙিন কালার, তো আমার না হঠাৎ করে কেন জানি না মন চাইলো ওইরকম লাল সেমাই খাবো। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে শোনো না, আমি তো লাল সেমাই খেতে মন চাইতেছে, তারপর উনি আসলো। তো এদিকে দুধ ঝাল বসে দিয়ে আমি আমার রুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আকাশটা এতক্ষণ মেঘলা ছিল, তো এখন আবার একটু রোদ উঠেছে দেখুন। আর আমাদের পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে, চারদিকে শুধু বাঁশ আর বাঁশ, এই যে কারো বাঁশ লাগলে বলতে পারবেন। তো এদিকে আমি রুম টুম গুছগাছ করে নিয়ে চলে আসলাম সেমাই রান্না করার জন্য। তো যে ফুলটা দেখিয়েছিলাম, আমার বোন আসলে ফুলগুলো বানিয়ে থাকে, ও খুব সুন্দর সুন্দর ফুল বানাতে পারে। আমি তেমন একটা পারি না, কিন্তু ওর ফুল বানানো অনেক সুন্দর। আমার প্রত্যেকটা রুমের মধ্যে ওর ফুল দিয়ে আমি ডেকোরেশন করে রাখছি। আসলে হয় কি, কিনা ফুল থেকে এরকম কাগজের ফুলগুলা, হাতে তৈরি ফুলগুলা কিন্তু অনেক সুন্দর হয়। তো এদিকে আমি সেমাই দুধটা ভালো করে জালে বসে আসছি, ওটা ভালো করে জাল হতে থাক। আর এদিকে আমি সেমাইগুলো একটা কোটার মধ্যে ঢেলে নিয়েছি, যেটা আমি ফ্রোজেন করে রাখবো। আর এটা এই যে রান্নার জন্য নিব, তো রান্নার জন্য যেটা নিব সেটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আসলে সাংসারিক কাজ কি বলবো, করতে করতে সময় যে কখন কোথা দিয়ে চলে যায় টেরই পাই না। কাজ করলে মনে হয় তো কিছুক্ষণ আগে মনে হয় আমি ঘুম থেকে উঠছি, আর কাজ যেদিন না থাকে ওই দিন মানে সময়ই কাটতে চায় না। আর আমার না কাজ ছাড়া একদমই ভালো লাগে না, আমি সবসময় কাজ প্রিয় একজন মানুষ। আমি অসুস্থ থাকলেও আমাকে কাজ করতে হবে। তো আমার দুধটা খুব ভালোভাবে ঝাল হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। যে দেখুন আমি সেমাইটা দিয়ে দিয়েছি, সেমাইটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তারপর আমি এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আমি সেমাই গরম গরম খেতে পছন্দ করি না, সবাই মানে ঠান্ডা সেমাইটাই পছন্দ করে। তো ফ্রিজ থেকে নামিয়ে আমার ছেলেকে সেমাই দিয়েছি, তারপর আমি, আমার ছেলে, আমার বোন সবাই মিলে আমরা সেমাই খেতে বসে পড়লাম। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এদিকে আমরা সেমাই খাইতেছি আর বসে বসে গল্প করতেছি। হঠাৎ করে দেখলাম আকাশে মেঘ চলে আসছে, সবাই ছাদে চলে গেলাম। তো আজ এ পর্যন্তই, বৃষ্টি উপভোগ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।